আজকে বানাচ্ছি পিঠে, কারণ শীত চলে এসছে, পিঠেটা খুব ভালো লাগে। হ্যাঁ, এটা চিতই পিঠে, কিন্তু একটু অন্যরকম হবে পিঠেটা।
মানে অন্যরকমভাবে করবে।
হুম, হ্যাঁ, কিন্তু তার জন্য আমার লাগছে চালের গুঁড়ো, দুধ, এলাচ, গুঁড়ো দুধ আর খেজুরের গুড়, আর সামান্য একটু চিনি।
খেজুরের গুড়, খেজুরের গুড়টা কোথায়?
হ্যাঁ, নেবো, আমি গ্রেট করব।
আচ্ছা।
আচ্ছা, দুধটা আমি গরম করতে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
এবার দুধটা জাল হোক। হুম, আমি ততক্ষণে এই ব্যাটারটা তৈরি করে ফেলি।
হুম। আচ্ছা।
আচ্ছা, ব্যাটারটা তৈরি করব। এই চালের গুঁড়োর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিলাম। এবার এটাকে গুলবো এমনভাবে, পাতলা করা যাবে না, মোটাই রাখতে হবে, আবার খুব মোটাও না। যেন বেশি জল একসাথে দিচ্ছি না, হালকা হালকা জল দিয়ে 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 করছি। জলটা ঠান্ডা জল দিলেই হবে, গরম জল দিতে হবে না। ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। হ্যাঁ, যে বেশি পাতলাও না, বেশি ঘনও না।
হুম।
যেভাবে আমরা ওই যে বেগুনি বানাই, তারপরে ফুলকপির পকোড়া করি, তার জন্য যে ধরনের ব্যাটার আমরা যে মাপ যে মতন গুলাই, ঠিক ওই রকমই গুলিয়েছি, ঠিক আছে? এবার আমি গ্যাসটা ধরিয়ে নিচ্ছি।
এপাশে যেমন দুধ গরম হচ্ছে, এপাশে আবার হ্যাঁ,
হুম, দুধটাও গরম হয়ে এসছে, দুধটাও নামাতে হবে।
দুধটাও মানে ফুটছে মনে হয়।
হুম হুম দুধটা বন্ধ করে দেবো এখন, পরে আবার এটা করে নিই, তারপরে দুধটা এবার বন্ধ করে দিলাম। দুধটা জাল হয়ে গেছে, পরে ওটার মধ্যে জিনিসপত্র দিচ্ছি।
একটু তেল দিয়ে জাস্ট কড়াইটার গায়ে একটু, যাতে পিঠেগুলো উঠতে সুবিধে হয় সেই জন্য জাস্ট একটু তেল দিয়ে নিচ্ছি মাঝে মাঝে করে। জাস্ট ওই তেলের ছোঁয়াটা দিতে হয় তো, তাই একটু।
সাদা তেল দিলেও হবে।
হ্যাঁ, একটুখানি জাস্ট কড়াইটাকে মেখে নেওয়া, আর কিছু না।
হুম,
দিয়ে দিচ্ছি।
সুন্দর উঠে গেছে। এই ধোসারও বোধহয় এরকম করেই করে না একটুখানি?
হ্যাঁ, ওটাও এরকম।
জল দিয়ে দিলে?
একটু জল দিলাম কেন, উঠাতে তাহলে সুবিধে হবে আমার।
ও, আগের দিনের লোকেরা কি সুন্দর উনুনে করতো না?
হ্যাঁ, আমার ঠাম্মা কি সুন্দর করতো গো এই পিঠেগুলো, খুব সুন্দর করতো এই পিঠেগুলো।
একদিন দুধ পুলি করে দিও তো।
হ্যাঁ, করবো।
দুধ পুলি মানে নারকেলের পুর দিয়ে করে না?
যা খুশি দিয়ে করা যায়, নারকেলের পুরও দেওয়া যায়, আবার ক্ষীরও দেওয়া যায়, যা মন চায় দেওয়া যায়।
সুন্দর উঠেছে,
হ্যাঁ, হয়ে গেছে।
সুন্দর হয়েছে। এগুলো এখন দুধে মনে হয় চোবাতে হবে না আস্তে আস্তে?
হুম, পরে পরে আগে এক এক করে সব পিঠেগুলো ভেজে নিই। উঠবে যে আমি ভাবতেই পারিনি। মেশিনের গুঁড়ো না, মেশিনের গুঁড়োতে ওঠে না সহসা।
কি সুন্দর হয়েছে, পুরো মিহি, পুরো সাদা, তাই না? পুরো সাদা হয়ে গেছে।
এটা পুরো সাদাই হয়, খুব ভালো লাগে খেতেও, এটা দুর্দান্ত স্বাদ। এটা যদি দুধে না ভিজিয়ে এভাবে যদি রাখা যায়, হ্যাঁ, তাহলে এটা ওই নলেন গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে, বা চা দিয়ে খেতেও ভালো লাগে এটা।
ওই সাদা পিঠে বলে এটাকে। হুম হুম। খেয়েছো কখনো সাদা এমনি?
হ্যাঁ, এটা তো আমি খুব ভালোবাসি খেতে।
হুম।
এক এক করে সব পিঠেগুলো ভেজে নিচ্ছি আমি।
একই প্রসেসে।
হুম, দুধটা যে জাল দিয়ে রেখেছিলাম ওখানে এই এলাচগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার দুধটা আরেকটু জাল করবো,
ফ্লেভারটা তাতে ভালো আসবে।
ফ্লেভারটা ভালো আসে। দুধটা আরেকটু জাল করে নেব।
একটু গুলিয়ে দেবে না?
কি গুলিয়ে দেবো?
মানে একটু নাড়িয়ে দেবে না হাতে দিয়ে?
না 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 এখন।
হুম।
আচ্ছা, এখানে যে গুঁড়ো দুধ রেখেছিলাম সেই গুঁড়ো দুধটাও একটু গুলিয়ে নেব, যাতে একটু ঘন হয়, ঘনটা তাড়াতাড়ি হবে এই জন্য, আর কিছু না।
যাতে একটু ঘন হয়।
না দিলেও কিছু না, দিলে কি একটু টেস্টটাও ভালো হয়। করে গুলিয়ে নেব। আচ্ছা, দুধটা গোলানো হয়ে গেছে, এবার দুধ দিয়ে দিচ্ছি।
এবার আমি দুধের মধ্যে আস্তে আস্তে গুড়গুলো দিয়ে দেবো। এবার এটা আস্তে আস্তে গুলুক। দেখো দুধের কালার পাল্টে যাচ্ছে, দেখেছো?
হুম, গুড় দিলে হবে।
এখন এটাকে এইভাবে,
এটা গুড়ও দিয়েছো বা চিনিও দিয়েছো?
হ্যাঁ অল্প একটু চিনি আর গুড়, তাতে কি কালারটা সুন্দর হয়। আর শুধু গুড় দিলে না কালারটা একদম লাল হয়ে যায়, ভালো লাগে না।
আর শীতকালে শীতকালে গুড় দিয়ে দুধ জাল দারুণই লাগে।
হ্যাঁ, আর গ্যাসটা এবার নিভিয়ে দিলাম। এবার থাকুক এটা, এগুলো ভাজা হলেই এক এক করে আমি বসিয়ে দিচ্ছি আবার।
দুধটা এবার বসিয়ে দেবে, আবার জাল দেবে।
হ্যাঁ, এবার আস্তে আস্তে পিঠেগুলো সব এক এক করে দুধের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা,
মোটামুটি গরম হয়ে এসছে। এবার এক এক করে পিঠেগুলো আমি সব দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। খেতে অসম্ভব ভালো হয় এই পিঠেটা। এবার এটা গরম হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিচ্ছি।
এবার পিঠেটা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো।
তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে। এবার কিছুক্ষণ ভেজানো দুধে থাকলে তারপরে দুধ থেকে তুলবো।
এটার নামটা আরেকবার বলে দাও। চিতই চিতই পিঠে।
এটা ঠিক চিত চিতই পিঠা না, এটা একটু আমি অন্যরকমভাবে করলাম।
তো যাই হোক।
হ্যাঁ, ওই ওরমই
আচ্ছা,
ওরমই, কিন্তু খেতে দারুণ টেস্ট হয় এই পিঠেটা, খুব ভালো হয় খেতে।
ওই চিতই পিঠেই বলা যায় আর কি।
হ্যাঁ, চিতই পিঠের মতনই, কিন্তু একটু অন্যরকমভাবে করেছি জন্য এটা চিতই পিঠে নয়। আমি এখন ঢেকে দিচ্ছি, একটু পরে আবার আপনাদের দেখাচ্ছি পিঠেটা কেমন হয়। পুরো দুধগুলো টেনে নিলে কেমন হয়।
ঠিক আছে।
এই যে এখন তুলে বার করছি, দেখেছো কেমন হয়েছে?
হুম, দুধ অনেকটাই টেনেছে।
হ্যাঁ, ঠিক আছে, এত নরম হয়েছে, পুরো ভেঙে যাচ্ছে,
হুম।
খুব নরম হয় এইটা। তো বন্ধুরা, এইভাবে শীতকালে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এই ভিন্ন স্বাদের পিঠেটি এই ভিন্ন স্বাদের পিঠেটি আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, খুব টেস্টি হয় পিঠেটা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে, এটা খুব ভালো হয়। তো বন্ধুরা, ভালো লাগলে like, share, comment, subscribe অতি অবশ্যই করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।